সন্দেশখালিতে এনএসজি কমান্ডো তারা রহস্যজনক বাড়ি ঘিরেছে। এনএসজি কমান্ডো যারা বাড়ির ভেতরে বিপুল পরিমাণ বোমা মজুত। সন্দেশখালিতে এনএসজির যারা বম স্কোয়াড তারা বোমা নিষ্ক্রিয় করার জন্য কমান্ডোর এই বিশেষ প্রতিনিধি দল তারা পৌঁছয়। বিস্ফোরকের সন্ধানে রোবট দিয়ে চলে তল্লাশি, রিমোট চালিত রোবট দিয়ে তল্লাশি। এক্সপ্লোসিভ অর্ডিন্যান্স ডিসপোজাল রোবট, যেটি ভেরি বরাবর আলপথ দিয়ে তল্লাশি চালায় রোবট। তাদের এই তল্লাশিতে এলাকা খালি করে দেওয়া হয়েছে। এনএসজির যারা এই মুহূর্তে যেমনটা জানা যাচ্ছে যে স্নিফার ডগ তা দিয়ে চলছে তল্লাশি। গোটা এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন করা হয়েছে। আর যে রহস্যজনক বাড়ি যেখান থেকে ব্যাগ বের করে আনা হলো রোবটের তরফ থেকে, সেই ব্যাগ ভর্তি বিস্ফোরক নিয়ে রোবট তার আসা। একে একে বিভিন্ন ছবির সঙ্গে আমরা বিভিন্ন পরিস্থিতি আমরা দেখাবার চেষ্টা করছি। একেবারে গ্রাউন্ড জিরো থেকে যে ছবি সামনে এসছে এই মুহূর্তে দেখুন, চার চারটি ছবি দেখাচ্ছি। সিবিআই এর তল্লাশি এবং যেখানে এক নাগারে সিআরপিএফ, এনএসজি টিম এবং একেবারে রোবট তাদের তরফ থেকে তল্লাশি চালানো হয় এবং সেখান থেকে একে একে সেই বিস্ফোরকগুলোকে সামনে নিয়ে আসা হয়েছে। এই মুহূর্তে বিপুল সংখ্যায় বিস্ফোরক এবং যেখানে আপনারা দেখছেন, দেখুন কিছুক্ষণ আগে এই ছবি সামনে এসেছিল যেখানে এই রোবট একটি বিস্ফোরক ভর্তি ব্যাগ সেটাকে নিয়ে আসে খুঁজে। এই মুহূর্তে ব্ল্যাক ক্যাট কাজ করছে সেখানে এবং এনএসজির যে বিশেষ কমান্ডো বাহিনী তাদের লাগাতার সেখানে অনুসন্ধান চলছে। দেখাচ্ছি একে একে ছবি, দেখুন এই মুহূর্তে যে টিম কাজ করছে এনএসজির তরফ থেকে এই রোবটটি পরিচালনা করা হচ্ছে। ঠিক এই গাড়ি থেকে স্নিফার ডগ সঙ্গে রয়েছে, রিমোট চালিত রোবট তা দিয়ে চলছে তল্লাশি এবং এই রোবট যার সাহায্যে বিস্ফোরক খুঁজে বার করে আনা হচ্ছে। এবং যেমনটা বলছিলাম যে রহস্যজনক বাড়ি, যেটি তৃণমূলের পঞ্চায়েত সদস্যের আত্মীয়, যিনি একজন টোটো চালক পেশায়, তার বাড়িতে এত বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র থেকে শুরু করে বিস্ফোরক মজুতের কারণ কি? এখন সব থেকে বড় প্রশ্নের জায়গায় রাইজ হয়েছে। এই মুহূর্তে দেখাচ্ছি সেই বাড়ি, সন্দেশখালীর ঠিক এই বাড়িতে, রহস্যজনক এই বাড়ি, যেখান থেকে এত বিপুল সংখ্যায় বিস্ফোরক এবং বাজারে তার আনুমানিক মূল্য কোটি কোটি। এবং সব থেকে বড় প্রশ্ন দাঁড়িয়ে যাচ্ছে যে ঠিক বাংলাদেশ থেকেই কি আন্তর্জাতিক স্তর মানে পাচারের, এবং এই জায়গায় একে একে বোমা বন্দুক সেগুলো কি আন্তর্জাতিক ওয়েতে পাচার করা হতো? এখন বড় প্রশ্ন সামনে এসছে। অবশ্যই তদন্তের জায়গায় খুব স্পষ্ট, কারণ রাজ্যের যে ইন্টেলিজেন্স তার যে বড় সড় ফেলিওর, সেটার প্রশ্ন আরো একবার সামনে নিয়ে আসলো আজকের এই একেবারে সরাসরি যে ছবি কিছুক্ষণ আগেও আমরা দেখেছি, আপনাদেরকে দেখিয়েছি, এখন এই মুহূর্তে দেখাচ্ছি সেই ছবি। কথা বলেছিলাম গ্রামের মানুষদের সঙ্গে, তাদের বক্তব্যের মাধ্যমে অনেক কিছু স্পষ্ট করা গিয়েছে এবং তারা বলছিলেন যে এলাকায় ভালো ছেলে, কিন্তু তারপরেও কিভাবে এই তৃণমূল তৃণমূলের যিনি আত্মীয়, যার বাড়ি থেকে এত পরিমাণ এত সংখ্যায় বিস্ফোরক মজুদ ছিল, তা নিয়ে এই মুহূর্তে সন্দিহান প্রত্যেকেই। দেখাচ্ছি আপনাদেরকে যে ছবি, সেই মুহূর্তের ছবি, একেবারে এই অঞ্চল থেকে কার্যত অনেকটা দূরে পুরো এলাকার মানুষদেরকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। কারণ বুঝতেই পারছেন, এনএসজির বম ডিসপোজাল স্কোয়াড তাদের কাজটা খুব গুরুত্বপূর্ণ, কারণ একেবারে এই বিস্ফোরকের তদারকি করা এবং এই বিস্ফোরকগুলোকে চটজলদি সেই জায়গা থেকে অনুমান করে সেখান থেকে সাধারণ মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া এবং তারপর তাদের এক্ষেত্রে কাজ করাটাই খুব গুরুত্ব রাখে। এবং আমরা দেখাচ্ছি সেই ছবি, একদিকে সিআরপিএফ জওয়ান তারা কিন্তু ঘিরে রেখেছেন এবং একই সঙ্গে দাঁড়িয়ে একেবারে এনএসজির যারা কমান্ডোরা রয়েছেন, দুটো টিম এই মুহূর্তে এনএসজির কাজ করছে সেখানে। এবং ঠিক এই জায়গা থেকে দাঁড়িয়ে স্নিফার ডগ সহ একে একে তল্লাশি ছবিটা আপনাদেরকে দেখিয়েছি এবং একই সঙ্গে সিবিআই এর আজ সকালে পৌঁছানো এবং তারপর এই ছবি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সন্দেশখালীতে অস্ত্র ভান্ডারের হদিশ 70 থেকে 80 লক্ষ টাকার আগ্নেয়াস্ত্র যা বাজেয়াপ্ত করা হয়েছে ইতিমধ্যে। উদ্ধার হয়েছে চীনা বন্দুক, 9টি পিস্তল, 7টি রিভলভার, এছাড়াও 300 থেকে 400 রাউন্ড কার্তুজ। উদ্ধার হয়েছে দুটি ব্যাগ ভর্তি বোমা, সূত্র মারফত এমনটাই খবর, ছবিও স্পষ্ট হয়েছে। আবু তালেব মোল্লা তার স্ত্রীকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ এই মুহূর্তে সিবিআই আধিকারিকরা তারা চালাচ্ছেন। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে অবশ্যই বড় প্রশ্নের জায়গা যে এত বিপুল সংখ্যায় অস্ত্রের ভান্ডার সন্দেশখালীতে, তা কার্যত বড় প্রশ্ন তুলে দিয়েছে। যেমনটা বলছিলাম আপনাদেরকে, এই অস্ত্র ভান্ডার থেকে যেমনটা খবর সূত্রের 70 থেকে 80 লক্ষ টাকার আগ্নেয়াস্ত্র বাজেয়াপ্ত, চীনা বন্দুক সহ 9টি পিস্তল, 7টি রিভলভার, 300 থেকে 400 রাউন্ড কার্তুজ এবং একই সঙ্গে দাঁড়িয়ে একে একে সেই ছবিগুলোকে আপনাদের সামনে তুলে ধরেছি। কিছুক্ষণ আগেও যে ছবি দেখাচ্ছিলাম, আবারও সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন, এই মুহূর্তে যে রোবটের ব্যবহার এবং সেই রোবটটিকে ব্যবহার করা হয়েছে যে বিস্ফোরকগুলোকে তুলে নিয়ে আসা, অর্থাৎ একেবারে সেখানে তথ্যানুসন্ধান যেমন একদিকে চলছে, তাতে এই রোবট তার কার্যকারিতা। কারণ এই সেই বাড়ি, যে বাড়ির ভেতরে প্রচুর পরিমাণ এই আগ্নেয়াস্ত্র বা অস্ত্রের ভান্ডার পাওয়া গিয়েছে এবং তার আশপাশের আলঘর ধরে সেখানে পৌঁছে যাওয়া রোবটের মাধ্যমে আমরা দেখেছি এনএসজির যে কমান্ডো ছিল তারা প্রত্যেকে কিন্তু একযোগে সেখানে তাদের মতন তল্লাশি অভিযান করেছেন এবং এই জায়গায় এনএসজি কমান্ডো তাদের তরফ থেকে তল্লাশি অভিযানের রীতিমতন এই মুহূর্তে বড় প্রশ্ন যা সামনে এসছে। কারণ এই রাজ্যে সন্দেশখালীর মতন অঞ্চল যেখানে সব থেকে বড় গুরুত্ব রাখে, সব থেকে সেন্সেশনাল জায়গা, যেখানে দাঁড়িয়ে আজকে এনএসজি কমান্ডো পর্যন্ত পৌঁছতে হয়েছে এবং সেখানে এত বিপুল পরিমাণ অস্ত্র শস্ত্রের ভান্ডার, এবং সেটাই সব থেকে বড় প্রশ্নের জায়গা।
এ রাজ্যের সরকারের ভূমিকা কোন জায়গায় বড় প্রশ্ন তুলে দিয়েছে, এ রাজ্যের ইন্টেলিজেন্সের ভূমিকা কোথায় বড় প্রশ্ন তুলে দিয়েছে। আজকে এই অঞ্চলে যে ধরনের বিস্ফোরক মজুদ ছিল সেই বিস্ফোরকগুলো কি ধরনের বিস্ফোরক, এই মুহূর্তে চলছে তার তদন্ত। এবং একই সঙ্গে দাঁড়িয়ে এর আগেও আপনারা দেখেছেন বর্ধমানের মতন অঞ্চল যেখানে আইইডি তা পাওয়া গিয়েছিল এবং সেখানে এনএসজি তাদেরকে পৌঁছতে হয় এবং তারপর সেগুলোকে নিষ্ক্রিয় করা হয়। আজকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এনএসজির দুটি টিম তারা পৌঁছিয়ে সেখান থেকে দাঁড়িয়ে প্রচুর পরিমাণ বিস্ফোরক এবং অস্ত্রের যে ভান্ডারের হদিশ সেটি পাওয়া যাওয়া। অবশ্যই এই মুহূর্তে সন্ধ্যা হয়ে গিয়েছে এবং যে তল্লাশি অভিযান তার পরবর্তী আপডেট কোন জায়গায় যাবে তার জন্য আপনাদের নজর রাখতে হবে। তবে এই আবু তালেব মোল্লা, তার স্ত্রী, তাকে লাগাতার এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ চলছে। সিবিআই আধিকারিকরা তারা এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ করছেন এবং এই মুহূর্তে সব থেকে গুরুত্ব রাখে, কারণ এই আবু তালেব মোল্লা তার হদিশ পাওয়া এবং তার যে আত্মীয় যার বাড়িতে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু যে তৃণমূল নেতা যার আত্মীয়র বাড়ি থেকে এই বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে তাকে জিজ্ঞাসাবাদ করা কিন্তু অবশ্যই গুরুত্ব রাখে। অবশ্যই দেখবার বিষয় আগামী সময়টা আরো স্পষ্ট হবে যত সময় এগোবে। আরো বিস্তারিত শুভজিৎ জানাবে। গ্রাউন্ড জিরো থেকে একে একে ছবিটা তুলে ধরছিল শুভজিৎ, এই মুহূর্তের আপডেট কি?
একেবারে দেখো, এই মুহূর্তে তোমাকে জানিয়ে রাখি যে 70 থেকে 80 লক্ষ টাকার আগ্নেয়াস্ত্র বাজেয়াপ্ত করেছে সিবিআই আধিকারিকেরা এবং তার মধ্যে চাইনিজ পিস্তল রয়েছে। অর্থাৎ চাইনা থেকে এই আগ্নেয়াস্ত্র কিভাবে এই ভারতবর্ষের মাটি বা বাংলার মাটি বা সন্দেশখালীর মাটিতে এসে পৌঁছলো, এই প্রশ্নের উত্তর কিন্তু তারা যেরকম একদিকে খুঁজে বের করার চেষ্টা করছে। অন্যদিকে তোমাকে জানিয়ে রাখি যে 9টি পিস্তল, 7টি রিভলভার, 300 থেকে 400 রাউন্ড কার্তুজ, 2টি ব্যাগে ভর্তি বোমা উদ্ধার করা হয়েছে, যেটা এই মুহূর্তে সূত্র মারফত জানা যাচ্ছে। এবং তোমাকে আরো একটি গুরুত্বপূর্ণ তথ্য তোমাকে জানিয়ে রাখবো, সিএনএন দর্শকদেরকে জানাবো যে আবু তালেব মোল্লার যে স্ত্রী মাজিদা বিবি, তাকে কিন্তু দফায় দফায় এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে সিবিআই আধিকারিকেরা এবং তারা মনে করছেন যে এই জিজ্ঞাসাবাদের মাধ্যমেই উঠে আসতে পারে কে বা কারা বা কিভাবে এই আগ্নেয়াস্ত্র, এই বিপুল পরিমাণে বোমা এই বাড়িতে কিভাবে এলো, তার যে প্রশ্ন, সেই প্রশ্ন কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন এবং দফায় দফায় মাজিদা বিবিকে কিন্তু জিজ্ঞাসাবাদ চালাচ্ছে এই মুহূর্তে সিবিআই আধিকারিকেরা। তারা মনে করছেন যে এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মাজেদা বিবি একমাত্র ব্যক্তি যে এই বাড়িতে থাকতেন এবং যে এই গোটা ইনফরমেশনটি দিতে পারেন সিবিআই আধিকারিকদেরকে যে কোন দিন এই সমস্ত আগ্নেয়াস্ত্র এই বাড়িতে এলো, কিভাবে এলো এবং কে নিয়ে এলো, যে কারণে তাকে রীতিমতন দফায় দফায় কিন্তু জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে এই মুহূর্তে সিবিআই আধিকারিকেরা। এবং গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে বিদেশের মাটি থেকে কিভাবে এই ভারতবর্ষের মাটিতে, অর্থাৎ চায়না থেকে কিভাবে ভারতবর্ষের মাটিতে এই সমস্ত রিভলভার, পিস্তল সেগুলিকে নিয়ে আসা হলো এবং কোন পথে কিভাবে সেই সমস্ত আগ্নেয়াস্ত্র এই সন্দেশখালীর মাটিতে এসে পৌঁছলো? 70 থেকে 80 লক্ষ টাকার এই 80 লক্ষ টাকার আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে বলে কিন্তু এই মুহূর্তে সিবিআই আধিকারিকরা তারা মনে করছেন। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আরো তারা তল্লাশি অভিযান চালাচ্ছেন এবং সেই তল্লাশি অভিযান থেকে কিন্তু বাদ পড়েনি আবু তাহের মোল্লার যে শ্বশুর বাড়ি, সেই শ্বশুর বাড়িও, অর্থাৎ মাজিদা বিবির যে বাড়ি, সেই বাড়িতে ইতিমধ্যে কিন্তু সিবিআই আধিকারিকেরা তারা পৌঁছে গিয়েছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদেরকে সঙ্গে করে নিয়ে। সেখানেও কিন্তু স্ক্যানারের মাধ্যমে তল্লাশি অভিযান, সেই তল্লাশি অভিযান কিন্তু চালিয়ে যাচ্ছেন এই মুহূর্তে সিবিআই আধিকারিকেরা।
একদম সঙ্গে থাকো শুভজিৎ, যেমনটা তুমি জানাচ্ছ, কারণ এই মুহূর্তে আন্তর্জাতিক এই যে পাচার, সেটার গুরুত্বটা কোথায় রাখছে সেটার জন্য তো অবশ্যই এই মুহূর্তে তাৎপর্য রাখছে। গোটা পরিস্থিতি আরো আগামী সময় কোন জায়গায় যাবে, কি তদন্ত হবে তার ওপর। আর এই আবু তালেব মোল্লা, যার শ্বশুর বাড়িতেও তল্লাশি অভিযান, স্ক্যানারের মাধ্যমে তল্লাশি অভিযান, এবং সিবিআই আধিকারিক তাদের আমরা তল্লাশি অভিযানে বাড়ির চারিদিক ঘিরে এই তল্লাশি অভিযান চলেছে। যে বিস্তারিত আপডেট আমরা জানাচ্ছি একে একে আপনাদেরকে, এক্ষেত্রে আরো বিস্তারিত শুভজিৎ জানাবেন। শুভজিৎ, এক্ষেত্রে দাঁড়িয়ে স্ক্যানারের মাধ্যমে তল্লাশি সিবিআই আধিকারিকরা তারাও চালাচ্ছেন, আরো জানাও এক্ষেত্রে।
একেবারে একেবারে দেখো, স্ক্যানারের মাধ্যমে এই মুহূর্তে সিবিআই আধিকারিকেরা তারা তল্লাশি অভিযান চালাচ্ছেন। তারা মনে করছেন যে আবু তাহের মোল্লার যে শ্বশুর বাড়ি, সেখানেও কিন্তু এই মুহূর্তে বোমা বন্দুক মজুত করে রাখা হতে পারে, তারা এটাও কিন্তু মনে করছেন। যে কারণে তারা এই তল্লাশি অভিযান একদিকে যেরকম অব্যাহত রেখেছেন, একই সঙ্গে তারা মনে করছেন যে তারা মাজিদা বিবিকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে কিন্তু একাধিক তথ্য পেতে পারে। যে কারণে দফায় দফায় এই মুহূর্তে মাজিদা বিবি তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছেন সিবিআই আধিকারিকরা, অন্যদিকে তল্লাশি অভিযান চালাচ্ছেন এবং তারা মনে করছেন আবু তালেব মোল্লার যারা আত্মীয়রা রয়েছেন সেখানে কিন্তু আবু তালেব মোল্লা গা ঢাকা দিয়ে থাকতে পারে। যে কারণে তার বিভিন্ন আত্মীয়র বাড়িতে এই মুহূর্তে সিবিআই আধিকারিকরা পৌঁছেছেন। রাজ্য পুলিশের আধিকারিকরা তারা কিন্তু আবু তালেব মোল্লার যে ঠিকানা, সেই ঠিকানা এই মুহূর্তে খুঁজে বের করার চেষ্টা করছে, সে কোথায় গা ঢাকা দিয়ে রয়েছে সেই সমস্ত তথ্য জানার কিন্তু এই মুহূর্তে তারা চেষ্টা করছেন। এবং কেন্দ্রীয় গোয়েন্দা এজেন্সির আধিকারিকরা তারা তাদের তল্লাশি অভিযান একদিকে যেরকম অব্যাহত রেখেছেন, অন্যদিকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ প্রক্রিয়া, সেই প্রক্রিয়াও কিন্তু চালানো হচ্ছে। এবং এই বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র কিভাবে এই সন্দেশখালীর মাটিতে এসে পৌঁছলো সেই গোটা বিষয়টি কিন্তু তারা তদন্ত করে দেখার চেষ্টা করছেন।
ধন্যবাদ শুভজিৎ। আপাতত কথা বলছিলাম আমাদের প্রতিনিধি শুভজিৎ দের সঙ্গে। এ প্রসঙ্গে স্থানীয়দের কি প্রতিক্রিয়া শোনাই একে একে।
আমাদের কিছু বলছে না বলে বাইরে
মানে ভয়ের
বাড়ি থেকে সরিয়ে দিল, কারা সরিয়ে দিল?
আমরা বাড়ি দিয়ে আমরা বাইরে চলে আসতে বলেছে, তাই চলে আসছি।
কেন, কি বললো, কি জন্য চলে যেতে বললো? বোম আছে বললো?
কি বলেছে আমরা জানি না।
বোম আছে বললো?
কিছু বলেনি আমাদের।
কি মাসিমা বাড়ি থেকে সরিয়ে দেওয়া হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার বাড়ি কি একদম গায়ে?
হ্যাঁ, ওই তো এধারে আমার বাড়ি আর ওদের বাড়ি এই।
ওখানে তো প্রচুর বোমা পাওয়া গেছে জানা যাচ্ছে, আপনি শুনেছেন কিছু?
আমি জানি না বাবা, আমি বাড়ি ছিলাম না, আমার শরীর খারাপ, ডাক্তার কাছে গেলাম।
হ্যাঁ, তারা থাকতো
ওদের বাড়ি আবু তালেব আর আবু তালের বউ থাকতো।
আবু তালেব আর আবু তালেবের বউ, ওরা কি প্রতিদিন এখানে আসা যাওয়া করতো, মানে এই বাড়িতেই থাকতো?
আবু তালের বউ থাকতো, ওরাই থাকতো, ওরা তোদের ঘর ওই।
ওটাই ঘর।
হ্যাঁ, ওদের ঘর।
আবু তালেব কি কাজ করে?
টোটো চালায়।
টোটো চালায়।
হ্যাঁ।
স্থানীয়দের বক্তব্য শোনাচ্ছিলাম আপনাদেরকে, এবং তাদেরকে যখন খালি করে দেওয়া হয় তারা প্রত্যেকেই মানে যা সেখানে ছিল সমস্ত কিছু ছেড়ে কিন্তু পরিবার নিয়ে তারা নিরাপদ স্থানে চলে যান, কারণ এই বিস্ফোরক যা বিপুল পরিমাণ, সেই বিস্ফোরক মজুদ, তাতে যে কোনো সময় যা খুশি ঘটতে পারে। এই তল্লাশি অভিযান চলার সময় ফলত সেই জায়গায় প্রত্যেককে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়েছে। রহস্যজনক যে বাড়ি, সেই বাড়ি থেকে আর কি কি বেরিয়ে আসবে তার দিকে আমাদের নজর থাকবে।